আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব যে তোমাদের ইসলাম শিক্ষা দ্বিতীয় অধ্যায়ের ৪৭ পৃষ্ঠায় যে সৃজনশীল ২ আছে এটি আমরা সমাধান করব। তোমরা যারা আগের ভিডিওগুলো দেখো নাই, যে আগের সৃজনশীল বহুনির্বাচনী এবং শূন্যস্থান বর্ণনামূলক প্রশ্নের সমাধানগুলো আগের ভিডিওতে দেওয়া আছে, তোমরা চাইলে প্লেলিস্ট থেকে আগের ভিডিওগুলো দেখে নিতে পারো। চলো আমরা এই সৃজনশীল ২ সমাধানটি দেখে নেব। তার আগে আমরা এই উদ্দীপকটি পড়ে নেই। ফারাবি সাহেব এবং ফাহাদ সাহেব সহোদর উভয়ে পৈতৃক সূত্রে প্রচুর সম্পদের মালিক হয়েছেন। ফাহাদ সাহেবকে মসজিদের ইমাম সাহেব বললেন, এবার হিজরি বছরের শেষ মাসে আল্লাহর ঘরে গিয়ে একবারের জন্য ইবাদত করে আসুন, আপনার উপর তা ফরজ। ফাহাদ সাহেব বললেন, এত টাকা খরচ করে ইবাদত করতে আমি কিছুতেই রাজি নই। পক্ষান্তরে ফারাবি সাহেব যথেষ্ট ধার্মিক। এলাকায় একটি মসজিদ নির্মাণের জন্য জায়গার প্রয়োজন হলে তার সবচেয়ে ভালো জায়গাটি মসজিদ নির্মাণের জন্য তিনি ওয়াকফ করে দিলেন। এখন আমরা দেখে নেব সৃজনশীল প্রশ্নের সমাধানগুলো। প্রথমে দেখে নেব আমরা ক, কোন তারিখে আরাফাত দিবস বলা হয়? চলো আমরা এই কয়ের উত্তরটি দেখে নেই। কয়ের উত্তরটি হচ্ছে জিলহজ মাসের ৯ তারিখে আরাফাত দিবস বলা হয়। আমরা তোমাদের এই কয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখে নেব আমরা খ, ইহরাম শব্দের অর্থ ব্যাখ্যা করা। চলো আমরা এই খয়ের উত্তরটিও দেখে নেই। খয়ের উত্তরটি হচ্ছে ইহরাম আরবি শব্দ, এর অর্থ নিষিদ্ধ। নামাজের উদ্দেশ্যে যেমন তাহরিমা বাঁধতে হয় হজের জন্য, তেমনি ইহরাম বাঁধতে হয়। এটি হজের আনুষ্ঠানিক নিয়ত। শাওয়াল মাসের প্রথম তারিখ থেকে জিলহজ মাসের ৯ তারিখ পর্যন্ত যে কোনো দিন ইহরাম বাঁধা যায়। এ সময় ছাড়া অন্য সময় ইহরাম বাঁধলে চলবে না। এ সময় ইহরামের পোশাক পরে ও কিবলামুখী হয়ে সর্বে তালবিয়া পাঠ করবে। আমরা তোমাদের এই খয়ের উত্তরটিও দেখে নিলাম। তারপর দেখে নিলাম আমরা গ, ইমাম সাহেব ফাহাদ সাহেবকে যে ইবাদত পালনের জন্য বলেছেন তা বর্ণনা করা। চলো আমরা এই গয়ের উত্তরটি দেখে নেই। গয়ের উত্তরটি হচ্ছে ইমাম সাহেব ফাহাদ সাহেবকে হজ পালনের জন্য বলেছেন। হজ একটি গুরুত্বপূর্ণ আর্থিক ও শারীরিক ইবাদত। জিলহজ মাসের ৮ থেকে ১২ তারিখ পর্যন্ত মক্কা, মদিনা, আরাফা ও মুজদালিফায় আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নির্দেশ মোতাবেক বিভিন্ন কার্য সম্পাদন করাও হজের অন্তর্ভুক্ত। প্রত্যেক সুস্থ, প্রাপ্তবয়স্ক, বুদ্ধিমান ও আর্থিক সামর্থ্যবান মুসলিম নর নারীর উপর জীবনে একবার হজ আদায় করা ফরজ। এরপর যতবার হজ করবে তা নফল হিসেবে গণ্য হবে।
এবং অনেক সওয়াবের অধিকারী হবে। হজ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, মানুষের মধ্যে যার যেখানে যাওয়ার সামর্থ্য আছে আল্লাহর উদ্দেশ্যে ওই গৃহে হজ করা তার জন্য অবশ্য কর্তব্য। ইমাম সাহেব ফাহাদ সাহেবকে হিজরি বছরের শেষ মাস তথা জিলহজ মাসে আল্লাহর ঘর বাইতুল্লাহ জিয়ারত করার জন্য বলেন। আর জিলহজ মাস বাইতুল্লাহ জিয়ারত দ্বারা মূলত হজকে বোঝানো হয়। এজন্য ইমাম সাহেব ফাহাদ সাহেবকে হজ করার কথাই বলেছেন, কারণ ফরহাদ সাহেব হজ করার মতো আর্থিক সামর্থ্য রয়েছে। আমরা তোমাদের এই গয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব আমরা ঘ, ফারাবি সাহেবের কর্মকাণ্ডটি ইসলামের একটি বিধানেরই প্রতিফলন। তুমি কি বক্তব্যটির সাথে একমত? উত্তরের সপক্ষে যুক্তি দাও। চলো আমরা এই ঘয়ের উত্তরটিও দেখে নেই। ঘয়ের উত্তরটি হচ্ছে, ফারাবি সাহেবের কর্মকাণ্ডটি ইসলামের একটি বিধানের প্রতিফলন। এ বক্তব্যের সাথে আমি সম্পূর্ণ একমত। ফারাবি সাহেবের কর্মকাণ্ডের সাথে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এর কুরবানি ঘটনার মিল রয়েছে। আল্লাহ তাআলা হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে তার প্রিয় বস্তু কুরবানি করার জন্য তিনি তার শিশু পুত্র ইসমাইল আলাইহিসসালামকে কুরবানি করার জন্য মাটিতে শুইতে জবাই করতে ধারালো ছুরি চালান। তখন আল্লাহ তাআলা তার প্রতি খুশি হয়ে ফেরেশতার মাধ্যমে হজরত ইসমাইল আলাইহিসসালামকে সরিয়ে সেখানে একটি দুম্বা শুয়ে দেন এবং তা জবাই হয়ে যায়। এ ঘটনার মাধ্যমে কুরবানি প্রথা চালু হয়। ফারাবি সাহেবের এলাকার একটি মসজিদ নির্মাণের জন্য জায়গার প্রয়োজন হলে তার সবচেয়ে ভালো জায়গাটি মসজিদ নির্মাণের জন্য তিনি ওয়াকফ করে দেন। তাই বলা যায়, ফারাবি সাহেবের আল্লাহর সন্তুষ্টি লাভের আশায় নিজের সবচেয়ে ভালো জায়গাটি মসজিদের জন্য ওয়াকফ করে দেওয়ার কাজটি ইসলামের মহান বিধান কুরবানির প্রতিফলন হয়েছে। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই সৃজনশীল দুই সমাধানটিও দেখে নিলাম। আমরা তোমাদের এই দ্বিতীয় অধ্যায়ের সবগুলো সমাধান দেখে নিলাম। আমরা আগামী ক্লাসে দেখব তৃতীয় অধ্যায় কুরআন ও হাদিস শিক্ষা। এটি আমরা আগামী ক্লাসে সমাধান করব।